গুড মর্নিং শুভ সকাল হাও আর ইউ কেমন আছো আই এম ফাইন আমি ভালো আছি হোয়াট ইজ ইউর নেম তোমার নাম কি মাই ইজ কবির আমার নাম কবির নিজ টু মিট ইউ তোমার সাথে দেখা করে ভালো লাগলো ওয়ের আর ইউ ফ্রম তুমি কোথা থেকে আই এম ফ্রম দিল্লি আমি দিল্লি থেকে হাও ওল্ড আর ইউ তোমার বয়স কত আই এম থার্টি ইয়ার্স ওল্ড আমার বয়স ত্রিশ বছর What do you do? তুমি কি করো আই এম এ বিজনেসম্যান আমি একজন ব্যবসায়ী আই ইউ বিজি তুমি কি ব্যস্ত আই এম এ লিটল বিজি আমি একটু ব্যস্ত ক্যান ইউ হেল্প মি তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ইয়েস course. হ্যাঁ অবশ্যই থ্যাংক ইউ ভেরি much. অনেক ধন্যবাদ ইউ আর ওয়েলকাম স্বাগতম What টাইম ইজ ইট এখন কয়টা বাজে ইট is ফাইভ ও এখন পাঁচটা বাজে আই ইউ ফ্রি now? তুমি কি এখন ফ্রি ইয়েস আই এম free. হ্যাঁ আমি ফ্রি লেটস গোর চলো যাই ওয়েট এই মিনিট এক মিনিট অপেক্ষা করো What happened? কী হয়েছে নাথিং happened. কিছুই হয়নি আই ইউ ওকে তুমি কি ঠিক আছো ইয়েস আই এম ওকে হ্যাঁ আমি ঠিক আছি আই এম সরি আমি দুঃখিত ইটস ওকে ঠিক আছে এক্সকিউজ মি মাফ করবেন হোয়াট আর ইউ ডুইং তুমি কি করছো আই এম স্টাডিং আমি পড়াশোনা করছি ডু ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝতে পেরেছ ইয়েস আই আন্ডারস্ট্যান্ড হ্যাঁ আমি বুঝেছি প্লিজ সিট ডাউন দয়া করে বসুন স্ট্যান্ড আপ প্লিজ দয়া করে দাঁড়ান বি কেয়ারফুল সাবধানে থাকো আই উইল বি কেয়ারফুল আমি সাবধানে থাকব হোয়াট ইজ দ্য প্রবলেম সমস্যা কি আই এম টায়ার্ড আমি ক্লান্ত আই ইউ রেডি তুমি কি প্রস্তুত ইয়েস আই এম রেডি হ্যাঁ আমি প্রস্তুত কাম হিয়ার এখানে এসো আই এম কামিং আমি আসছি ডু নট ওয়ারি চিন্তা করো না টেক কেয়ার নিজের যত্ন নাও সিইউলেটার পরে দেখা হবে গুড নাইট শুভ রাত্রি হোয়াটসঅ্যাপ কি খবর নো প্রবলেম কোনো সমস্যা নেই আয়ুস তুমি কি নিশ্চিত আই থিঙ্ক সোর আমার তাই মনে হয় দ্যাটস রাইট ঠিক কথা বি চুপ থাকো স্পিক স্লোলি ধীরে কথা বলো আই অ্যাগ্রি উইথ ইউ আমি তোমার সাথে একমত আই ডিস উইথ ইউ আমি তোমার সাথে একমত নই হোয়াট ডু ইউ থিঙ্ক তুমি কি মনে করো সাউন্ডস গুড ভালো শোনাচ্ছে হরি আপ তাড়াতাড়ি করো টেক এ ব্রেক একটু বিশ্রাম নাও আই এম আমি ক্ষুধার্ত আই এম থার্স্টি আমি তৃষ্ণার্ত হোয়াট ইজ টুডে আজ কি দিন হোয়াট ইজ দ্য ডে টুডে আজ কত তারিখ হাউ মাচ ইজ দিস এটার দাম কত ইট ইজ চিপ এটা সস্তা ইট ইজ এক্সপেন্সিভ এটা দামি ওপেন দ্য ডর দরজাটা খোলো ক্লোজ দ্য উইন্ডো জানালাটা বন্ধ করো টার্ন অন দ্য লাইট লাইট জ্বালাও টার্ন অফ দ্য ফ্যান ফ্যান বন্ধ করো ওয়েল ডান ভালো করেছ কংগ্র্যাচুলেশনস অভিনন্দন বেস্ট অফ লাক শুভকামনা আই ফট আমি ভুলে গেছি আই রিমেম্বার আমার মনে আছে জাস্ট এই মোমেন্ট একটু অপেক্ষা করো হোয়াট ইজ ইউর প্ল্যান তোমার পরিকল্পনা কি নো আইডিয়া কোনো ধারণা নেই আই এম বিজি নাও আমি এখন ব্যস্ত সি ইউ টু মরো কাল দেখা হবে হ্যাভ এ নাইস ডে তোমার দিনটা ভালো কাটুক